প্রিয় দর্শক, আমি যুক্ত হয়েছি টিপু সুলতান গুপ্তছড়া ফেরিঘাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে ফেরি ঘাটে এসে পৌঁছেছে। এখন ফেরি থেকে ধারাবাহিকভাবে গাড়িগুলো নামতেছে। আমরা দেখার চেষ্টা করতেছি, কারণ দুইটা এখন এগুলা নামানোর পরে আবার চট্টগ্রামের বাঁশবাড়ি উদ্দেশ্যে ফেরি ছেড়ে যাবে। তো কিছু গাড়ি নামবে, আবার কিছু গাড়ি উঠবে। যে গাড়িগুলা বাঁশবাড়িয়া যাবে এগুলা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে গেছে। এরপরে হচ্ছে আর যেগুলো আসছে ওগুলো নামতেছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যেহেতু গুপ্তছড়া ফেরিঘাটের এখনো কার্যক্রম পুরোপুরি শেষ হয়নি, যার কারণে কাদামাটি পেরিয়ে উঠতে হয়। আমরা দেখাচ্ছি যে আসলে মানুষ কি পরিমাণ ভোগান্তি স্বীকার করছে। যত দ্রুত সম্ভব ফেরির কার্যক্রম না করতে পারলে এটা মানুষের উপকারে আসবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ এখনো ভোগান্তি রয়ে গেছে। যেহেতু বাংলাদেশে প্রথম সমুদ্র বন্দরে ফেরি সার্ভিস চালু হয়েছে, তাই অনেকগুলো প্রতিকূলতা ফেরিয়ে আমাদের এই ফেরি সার্ভিসকে চলমান রাখতে হবে। তো যাত্রীদের উদ্দেশ্যে আপনারা ফেরিতে যাতায়াত করুন। হয়তো দ্রুত সময়ে ফেরির যে সমস্যাগুলো এখন দেখা দিয়েছে, যেমন যখন জোয়ার বেড়ে যায় তখন ফেরি ভিড়তে পারে না। এখন যে রাস্তাটা আগে ছিল এটা অনেকটা নেতিয়ে গেছে। আমি আপনাদের দেখাতে পাচ্ছি যে কি অবস্থা হয়ে গেছে রাস্তাটা। বেশিরভাগ কষ্ট হচ্ছে এখন আবার পানি একেবারে কমে গেছে, আর হচ্ছে ফেরিটা সমভাবে ভিড়তে পারে নাই। আমি দেখাচ্ছি আপনাদের একটু জুম করে। কাদামাটির কারণে গাড়িগুলা নামতে বেশি অসুবিধা হচ্ছে, সাথে যাত্রীরাও তারা নামতে একটু ভোগান্তি শিকার হচ্ছে। গতকাল একটি মাইক্রোবাস, ছোট প্রাইভেট কার, মাইক্রোবাস না সরি, ছোট প্রাইভেট কার একটি কাঁধে পড়ে যায়। এখন অনেকগুলো গাড়ি রয়েছে, আমি আপনাদেরকে দেখাই, অনেকগুলো গাড়ি রয়েছে।
ও ভাই, এই অর্ডার যান, অর্ডার যান ভাই, হেডান ভাই, অর্ডার দিয়ে খানাতে লাভ লাস্ট এখানে খানা দেখলে লাস্ট করবেন।
নামাতে কষ্ট, আমি আপনাদের যাত্রীদেরকে নামাতে মানুষের এখানে নামাতে অনেক কষ্ট হচ্ছে। কাদামাটির সমস্যাটা বেশি রয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই যে এখন এই গাড়িগুলো এই পাশ থেকে পরের যে ফলটুন রয়েছে ওই ফলটুন দিয়ে উঠবে, এখান দিয়ে গাড়িগুলো নামবে। এখন ওনাদের নির্দেশে গাড়িগুলো চলে যাচ্ছে। দেখেন এই সমস্যাটা সৃষ্টি হয়েছে।
ওখান দিয়ে যাবে না ফেরি?
হ্যাঁ, আপনার উঠে গেলে উঠে যান। এই সমস্যা, এই ফলি মাটি যেগুলো জমা হয়ে গেছে, এই সমস্যার কারণে গাড়ি সুন্দরভাবে উঠতে পারতেছে না, ফেরি অনেক কাদামাটি হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ফেরি পরের যে পল্টন রয়েছে ওই পল্টনে ছাড়ার সম্ভাবনা রয়েছে। আর স্পিড বোটগুলা যাত্রী সংকটে ভুগতেছে। যে স্পিড বোট হাজার যুগ ধরে মানুষদেরকে সিন্ডিকেট করে রেখেছিল, আজকে সেই স্পিড বোটগুলা বাসা হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক, যে সমস্যাটা হচ্ছে কাদামাটি, কাদামাটি বিশাল সমস্যা, যার কারণে গাড়িগুলা বেশি কষ্ট ভোগান্তির শিকার করে।
আমরা যাচ্ছি পরের পল্টনে, যে পল্টন দিয়ে চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যাওয়া গাড়িগুলো উঠবে। এই বাসগুলো এখন চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রায় আমার মনে হয় 40-50টার বেশি বাস, তারপর হচ্ছে লরি, অনেকগুলো গাড়ি, অনেক গাড়ি, অনেক 40-50টার বেশি হবে। আমি তো কম বলছি, আর বেশি বেশি হবে। ফেরিটা এখন পরের যে পল্টন রয়েছে এই পল্টনেই ভিড়বে। এই পল্টন দিয়ে বাকি যে গাড়িগুলো রয়েছে এগুলো তুলবে। আমরা দেখলাম ফেরিটা ছেড়ে দিছে, ফেরিটা পরবর্তী পল্টনে ভিড়তেছে।
আমরা দেখতে পাচ্ছি পল্টনে ফেরি ভিড়ে যাচ্ছে, শত শত মোটর সাইকেল গাড়ি অপেক্ষা করতেছে। আমরা তাদেরকে রাস্তার পরিস্থিতি দেখাই যে আসলে কি পরিমাণ কাজ হয়েছে রাস্তায়।
ড্রাইভারের পরিবার নাই এদিকে নাই, ড্রাইভার তো ফ্যামিলি আছে।
এই রাস্তাটার পলিমাটির কারণে ভরে গেছে, যার কারণে যারা ট্যুরিজম যারা আসতেছে মোটর সাইকেল নিয়ে অনেক দূর থেকে আসতেছে, ওরা এই সমস্যাটা পোহাচ্ছে। যেমন এই গাড়িটা যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ভাই গাড়ি ভাড়া।
সাখাওয়াত হোসেন, ঢাকা থেকে সন্দ্বীপের বাস কয়টা ছাড়ে? এটা আমাদের সন্দ্বীপ টিভি পেজে প্রতিদিন সন্ধ্যায় আপডেট দেওয়া হয়। আগামীকালকের আপডেটটা আজকে দিয়ে দেওয়া হবে। আমরা বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে সমস্যাগুলো পরিলক্ষিত হয়েছে, যেমন ফেরির যে সমস্যা এখন, যে জোয়ারের সময় ফলি মাটি উঠে যায়, যার কারণে গাড়িগুলো উঠতে অনেক অসুবিধা হয়, চাকা স্লিপ করে। এখন অনেকগুলো গাড়ি নামতে পারতেছে না। তো আমাদের সন্দ্বীপবাসীর অনেক দিনের স্বপ্ন ফেরি যোগাযোগ চালু হয়েছে। আমরা সাধুবাদ জানাই বিআইডব্লিউটিএ কে। এখন আমাদের যে প্রধান যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে গাড়ি ওঠা নামার যে বিষয়টা, পল্টন, যে বর্ষার মৌসুমে যে পল্টনটা প্রয়োজন এরকম পল্টন দেওয়ার জন্য।
কেন নাই বই তা কি দিব?
ইয়ে আপ ডাউন বাড়া নিচে এটা তো ইয়ে এক ডাউন লাগিস নাকি ভিডিও ধরে মনে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফেরির যে সমস্যা, লোড আনলোডে বিশাল সমস্যা। এই ফেরিটা আসতে যে প্রায় এক ঘন্টার বেশি, যা আনলোডের সময় লাগতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেকগুলো গাড়ি বাঁশবাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ দীর্ঘক্ষণ ঘাট অপেক্ষা করছে। ট্রাকটা লোডিং হওয়াতে আটকে গেছে। কষ্টের শেষ নেই।
টানা পড়ে তো
দাদা টান দাও, টান দাও।
এবার টান দাও।
এই না এরে জিকির করা। যে ট্রাকের তাহলে কল্লাকে ঢুকে দে, দিকে দিবি।
কষ্টের শেষ নেই।
এই না এরে জিকির করা। যে ট্রাকের তাহলে কল্লাকে ঢুকে দে, দিকে দিবি।
কতক্ষণ পরে ইয়ান উঠে যাবে, কতক্ষণ পরে বাড়া করলে এটা উঠে যাবে, পরে
ড্রাইভার একটা নতুন ড্রাইভার, ভয় করে, ভয় করে, কিসের ভয় এখানে? টান দিব, টানার সাথে উঠে যাবে। হ্যাঁ, করে যাবেন যাবেন সাইবার না, কি জানে এতে?
খুশি হইলে আপনার মাত্র এটা আর না আবার হইছে তো।
এটা ক্লাস প্লেট জ্বলে যাও সুদানে বাবু। Hello guys.
আর প্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ আপনাদেরকে দেখাচ্ছি যে আনলোড লোডে কি সমস্যা হয়।
টানের লগে ঢুকে দিব, টানের লগে তুই না ঠিক টান কিনে আইবা টান দে, টান দে, টান দে।
এ উজিল্লা।
প্রিয় দর্শক, আমরা দেখালাম যে ফেরির বর্তমান যে সমস্যা সেটা হচ্ছে লোড আনলোড করার দীর্ঘক্ষণ সময় লাগে, কারণ রাস্তার বেহাল অবস্থা, যেহেতু জোয়ার উঠে যায়, পলিমাটি উঠে যায়, আর এই রাস্তার এখনো পর্যাপ্ত পরিমাণে কাজ বাকি রয়েছে, ঢালাইয়ের কাজ রয়েছে, এখন কংক্রিট দেওয়া, আর যে রাস্তাটা আছে এটা ডাবা যাচ্ছে, যখন গাড়িটা টান দেয় আর রাস্তাটা নিচের দিকে ডাবা যায়, যার কারণে গাড়িগুলো টেনে উঠতে পারে না। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে অনেকগুলো সিএনজি, ট্রাক, লরি অপেক্ষা করছে। আমরা দীর্ঘক্ষণ আপনাদেরকে দেখালাম যে আসলে সমস্যাটা এখন কোথায়। এই গাড়িগুলো ছাড়তে মাগরিবের পর ধরবে, মাগরিবের আগে এই গাড়িগুলো এখান থেকে ছাড়তে পারবে না। যারা চট্টগ্রাম উদ্দেশ্যে যেতে চান আপনারা 6টার মধ্যে ঘাটে আসলে আপনারা ফেরি করে চট্টগ্রামে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার।